সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি আল্লাহ তালার অশেষ রহমতে সবাই ভালো আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদা অভিশপ্ত ইবলিশ হজরত মূসা আলাইসাল্লামের নিকট এসে বলল, হে মূসা, আপনাকে আল্লাহ তাআলা নবুয়াত ও রিসালতের মর্যাদা দিয়েছেন, আপনার সাথে তিনি সরাসরি কথা বলেছেন। মূসা আলাইসাল্লাম বললেন, ঠিকই বলেছেন, তবে তোমার উদ্দেশ্য কি? আমার কাছে কেন এসেছ? তুমি আসলে কে? ইবলিস বলল, হে মূসা, আপনার প্রভুর কাছে আমার জন্য বলুন, আমি তওবা করতে চাই। তখন আল্লাহ তাআলা মূসা আলাইসাল্লামের কাছে ওহী পাঠালেন, হে মূসা, তুমি তাকে জানিয়ে দাও আমি তার অনুরোধ শুনেছি। তাকে আদেশ করো সে যেন আদম আলাইসাল্লামের কবরের সামনে সিজদা করে। যদি সে তা করে, আমি তার তওবা কবুল করব এবং সব গুনাহ ক্ষমা করে দেব। কিন্তু মূসা আলাইসাল্লাম ইবলিসকে এ খবর দিলে সে প্রচণ্ড রাগান্বিত হয়ে বলল, হে মূসা, আমি জীবিত আদমকে সিজদা করিনি, এখন মৃত আদমকে কিভাবে সিজদা করব। তবে যেহেতু আপনি আমার হয়ে সুপারিশ করেছেন, তাই আমার উপর আপনার একটি অধিকার হয়ে গেছে। আমি আপনাকে কিছু বিষয়ে সতর্ক করছি। ১. যখন আপনার মনে রাগ আসবে, বুঝবেন সেটা আমার প্রভাবে হয়েছে। আমি তখন আপনার অন্তরে প্রবেশ করি। সে সময় আমার দৃষ্টি আপনার দৃষ্টির সাথে থাকে এবং আমি আপনার রক্তনালীতে ঘুরে বেড়াই। ২. যখন দুই পক্ষ যুদ্ধে লিপ্ত থাকে, তখন আমি যোদ্ধাদের কাছে গিয়ে তাদের স্ত্রী সন্তানের কথা মনে করিয়ে দিই, যতক্ষণ না তারা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়। দ্বিতীয় সাক্ষাতে একবার হজরত মূসা আলাইহিসসালাম কোথাও যাচ্ছিলেন। তখন ইবলিশ এসে বলল, আপনার মর্যাদা আল্লাহর দরবারে অনেক বড়, আমি ইসলাম গ্রহণ করতে চাই। মূসা আলাইহিসসালাম দেখলেন ইবলিসের মাথায় এক ধরনের রঙিন টুপি। তিনি জিজ্ঞেস করলেন, এটা কিসের জন্য? ইবলিস বলল, মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য। মূসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে মানুষকে ফাঁদে ফেলো? ইবলিস বলল, যখন মানুষ আত্মপ্রশংসায় ভরে যায় এবং নিজেকে শ্রেষ্ঠ মনে করে, তখন আমি খুব সহজেই তাদের নিয়ন্ত্রণ করি। হে মূসা, আমি আপনাকে তিনটি বিষয় সাবধান করছি। ১. কোনো পরস্ত্রীর সাথে নির্জনে বসবেন না, কারণ মানুষ যখন কোনো অচেনা মহিলার সাথে নির্জনে থাকে, তখন আমি তাদেরকে পাপের দিকে ঠেলে দেই। ২. আল্লাহর সাথে অঙ্গীকার করলে তা অবশ্যই পূর্ণ করবেন, কারণ যে মানুষ অঙ্গীকার করে আমি তার পিছু ছাড়ি না যতক্ষণ না সে অঙ্গীকার ভঙ্গ করে। ৩. দান সৎকার জন্য যা বের করবেন তা অবশ্যই হকদারের হাতে পৌঁছে দেবেন, কারণ আমি চেষ্টা করি যেন সে দান না করতে পারে। এরপর শয়তান তিনবার চিৎকার করল, ধ্বংস, ধ্বংস, তারপর পালিয়ে গেল।
মাকাইদু শায়তান 74। আল্লাহ তাআলা ইবলিসকে 1,00,000 বছর পর পর জাহান্নাম থেকে বের করবেন এবং আদম আলাইহিসসালামকেও বের করবেন। তখন তাকে সিজদা করার নির্দেশ দেওয়া হবে, কিন্তু ইবলিস তখনও অস্বীকার করবে এবং পুনঃ পুনঃ জাহান্নামে নিক্ষেপিত হবে। ইবনে কাসির 1162, ইবনে মাজা 7348।
একদিন হজরত নূহ আলাইহুসালাম নৌকায় ছিলেন। হঠাৎ তিনি এক অচেনা বৃদ্ধকে দেখে জিজ্ঞেস করলেন, তুমি কে? ইবলিস বলল, আমি শয়তান। নূহ আলাইহুসালাম বললেন, কেন এসেছ এখানে? ইবলিস বলল, আপনার অনুসারীদের অন্তরে ফিতনা ছড়াতে। তাদের দেহ আপনার কাছে থাকলেও তাদের মন আমার নিয়ন্ত্রণে থাকে। নূহ আলাইহুসালাম রেগে বললেন, ওরে আল্লাহর শত্রু, বের হয়ে যা, তুই ধ্বংস হ। তোর কারণেই স্থলভাগের মানুষরা ডুবে গেছে, তুই তাদের সর্বনাশ করেছিস। ইবলিস বলল, আমি কি করতে পারি? নূহ আলাইহিসসালাম বললেন, তুই তওবা কর।
ইবলিস বলল, তাহলে আপনি আল্লাহর কাছে জেনে নিন আমার তওবা কবুল হবার কোনো সম্ভাবনা আছে কি না। নূহ আলাইহুসালাম আল্লাহর কাছে দোয়া করলে জানানো হলো, যদি ইবলিস আদম আলাইহুসালামের কবরে সিজদা করে তবে তার তওবা কবুল হবে। নূহ আলাইহুসালামকে বললেন, তোর তওবার উপায় নির্ধারিত হয়ে গেছে। শয়তান বলল, কিভাবে? নূহ আলাইহুসালাম বললেন, তোর আদমের কবরে সিজদা করতে হবে। শয়তান বলল, জীবিত আদমকে আমি সিজদা করিনি, মৃত আদমকে কেমন করে সিজদা করব? দুররুল মানসুর 3:33, মাকাইদু শয়তান। ইবলিস বলল, আমাকে এখন নৌকা থেকে নামাবেন না। শোনেন, 5টি কৌশল আছে
যেগুলোর মাধ্যমে আমি মানুষকে পাপের পথে নিই। এর মধ্যে 3টি আমি বলবো আর 2টি গোপন রাখব। ঠিক তখন জিব্রাইল আলাইহিসসালাম ওহী নিয়ে এসে নূহ আলাইহিসসালামকে বললেন, আপনি শয়তানকে বলেন মানুষকে কাবু করার যে দুটো জিনিস গোপন রাখতে চাইছে ওই দুটো জিনিসের কথা বলতে। তখন শয়তান বলে, সেই দুটো জিনিসের মধ্যে একটা হলো হিংসা, এরই কারণে আমি অভিশপ্ত এবং বিতাড়িত শয়তান হয়েছি। আর দ্বিতীয় জিনিসটা হলো লোভ। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামের জন্য জান্নাত হালাল করে দিয়েছিলেন, কিন্তু হজরত আদম আলাইহিসসালাম জান্নাতে চিরকাল থাকায় লোভ করেছিলেন, যার কারণে আমি আমার নিজের উদ্দেশ্যে সফল হয়েছি।